কিন্তু ইসলামের কথা বলে, ইসলামের সৌন্দর্য নষ্ট করে, ইসলামকে কলঙ্কিত করে যারা, তাদেরকে কোনো ছাড় নাই। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে কোনো ছাড় নাই। ইসলামের নামে কোনো ভণ্ডামি বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমার ভাইরা, ওদের দর্শন হচ্ছে বান্দা যখন আল্লাহর হয়ে যায় তখন আল্লাহ বান্দার মধ্যে প্রবেশ করে। পীর যখন বাবা, তারা পীর বলে না, কি বলে? বাবা। নিজের বাবারে একবারও বাবা ডাকে না, অথচ পীরের হাজার বার বাবা ডাকে। নিজের স্ত্রী সন্তান, তার বাবা মায়ের খবর নাই, চুল বড় বড় জট রেখা মাজারে মাজারে ঘুরে, আর ওই মাজারে শোয়া লোকগুলারে কি ডাকে? বাবা ডাকে। কথা বলেন, আছে কিনা এরকম? ওদের দর্শন হচ্ছে কি জানেন? যে আল্লাহ পীরের মধ্যে চলে আসছে। আল্লাহ কোথায় আছে? তাদের দর্শন। নাউজুবিল্লাহ পড়েন না, জোরে জোরে। আল্লাহ পীরের মধ্যে চলে আসছে, অতএব মুসলমানরা সেজদা করবে পীরকে। কেন কাবার দিকে ফিরে নামাজ পড়বে? এই নামাজের কোনো গুরুত্ব, এটা হলো তাদের কথা। নাউজুবিল্লাহ মিন জালিক। কাবার দিকে ফিরে নামাজ পড়ার নির্দেশনা কার? আল্লাহর। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাক বলেছেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার মুখমণ্ডল কাবার দিকে ফিরাইয়া কিবলা বাড়াইয়া নামাজ পড়েন। সুবহানাল্লাহ। কথা আল্লাহর। আর ও বলতেছে কি, যে বাবার ভিতরে আল্লাহ চলে আসছে, এই জন্য পীর পীরকে মুরিদ তার পায়ের মধ্যে সেজদা দিবে। নাউজুবিল্লাহ। ওরা বলে মাজারে যেই বাবা শুয়ে আছে ওই বাবার মাজারে সেজদা করবে, এখানেই কাবা, বাবাই কাবা, বাবাই কাবা। জোরে জোরে কর নাউজুবিল্লাহ। ওরা বলে নামাজের কোনো দরকার নাই, মানুষকে গোমরাহ করে। রাসূলের জীবনের সবচেয়ে মূল্যবান আমল ছিল, মূল্যবান কাজ ছিল নামাজ পড়া। কি করা? আজকে এই জুমার মসজিদে এমন কিছু মুসল্লি আমরা এসেছি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, কিন্তু জুমার নামাজটা পড়ি।
আছে না ভাই? নিজের উপরে কাজ করেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বড় কাজ ছিল, সবচেয়ে প্রিয় আমল ছিল নামাজ। নবীজির একদম মুমূর্ষ অবস্থায় যখন রসুলের জ্ঞান ফিরে একবার আসে, আবার রসুলের জ্ঞান চলে যায়, আবার ফিরে আসে জ্ঞান আবার চলে যায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বেহুশ অবস্থায়ও সাহাবাদের কাঁধে ভর দিয়ে মসজিদে নববীতে যে আল্লাহ রসুল সালাত আদায় করেছেন, নামাজ আদায় করেছেন। আল্লাহু আকবার। জীবনের শেষ মুহূর্তেও রসুলের কথা ছিল, হে আমার উম্মতরা, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। আল্লাহু আকবার। আমার নবীর জীবনে এক ওয়াক্ত নামাজ নষ্ট হয়েছে এমন কোন বর্ণনা কি আছে যে এক ওয়াক্ত নামাজ রসুল পড়েন নাই? এমন কোন বর্ণনা নাই। বরং এমন আছে, রসুলুল্লাহ কোন এক আসরের নামাজ আলীর সাথে সফরে ছিলেন, আসরের নামাজ আলীর কোলে রাসূলুল্লাহ ঘুমিয়েছেন। আলী রাসূলুল্লাহকে জাগান নাই, কারণ রসুলের সাথে জাগালে আবার বেয়াদবি হয়ে যায় কিনা। নবীজির এই তন্দ্রা আসরের নামাজের সময়টা চলে গেছে, সূর্য অস্ত যাওয়ার সময় চলে আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীর কোল থেকে জেগে বললেন, আলী, আসরের ওয়াক্ত চলে গেল, আমাকে কেন বললে না? হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার হয়তো কষ্ট হবে বা আপনি ঘুমাচ্ছেন, আরাম নষ্ট হবে, এজন্য আমি জাগাই নাই। আল্লাহর হাবিব তৎক্ষণাৎ আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেলেন, ইয়া আল্লাহ, আমার এই নামাজটা আমি যেন পড়তে পারি ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক ওই দিনের জন্য ডুবন্তর সূর্যকে আবার আসরের সালাতের জায়গায় এনে ওই দিনের জন্য আবার পুনরায় সূর্যটাকে এমন জায়গায় নিয়ে আসছেন যে রাসূলুল্লাহ যেন আবার আসরের নামাজ পড়তে পারে। রাসূলের মুজিজা ছিল। আর এখন একদল ভণ্ড বলে নামাজের দরকার নাই। আপনারা জানেন কিনা জানি না, বাংলাদেশে এমন কিছু পীরের উদ্ভব হয়েছে, এমন কিছু ভণ্ড দরবারের উদ্ভব হয়েছে যারা মানুষকে গোমরাহ করছে। ওদের দর্শন কি জানেন? ওদের দর্শন হচ্ছে, বান্দা যখন আল্লাহর হয়ে যায় তখন আল্লাহ বান্দার মধ্যে প্রবেশ করে। পীর যখন বাবা, তারা পীর বলে না, কি বলে? বাবা। নিজের বাবারে একবারও বাবা ডাকে না, অথচ পীরের হাজার বার বাবা ডাকে। আসেনি এরকম?
নিজের স্ত্রী সন্তান তার বাবা মায়ের খবর নাই, চুল বড় বড় জট রেখা মাজারে মাজারে ঘুরে, আর ওই মাজারে শোয়া লোকগুলারে কি ডাকে? বাবা ডাকে। কথা বলেন, আছে কিনা এরকম? ওদের দর্শন হচ্ছে কি জানেন? যে আল্লাহ পীরের মধ্যে চলে আসছে। আল্লাহ কোথায় আছে? তাদের দর্শন। নাউজুবিল্লাহ পড়েন না, জোরে জোরে। আল্লাহ পীরের মধ্যে চলে আসছে, অতএব মুসলমানরা সেজদা করবে পীরকে। কেন কাবার দিকে ফিরে নামাজ পড়বে? এই নামাজের কোনো গুরুত্ব, এটা হলো তাদের কথা। নাউজুবিল্লাহ মিন জালিক। কাবার দিকে ফিরে নামাজ পড়ার নির্দেশনা কার? আল্লাহর। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাক বলেছেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার মুখমণ্ডল কাবার দিকে ফিরাইয়া কিবলা বাড়াইয়া নামাজ পড়েন। সুবহানাল্লাহ। কথা আল্লাহর। আর ও বলতেছে কি, যে বাবার ভিতরে আল্লাহ চলে আসছে, এই জন্য পীর পীরকে মুরিদ তার পায়ের মধ্যে সেজদা দিবে। নাউজুবিল্লাহ। ওরা বলে মাজারে যেই বাবা শুয়ে আছে ওই বাবার মাজারে সেজদা করবে, এখানেই কাবা, বাবাই কাবা, বাবাই কাবা। জোরে জোরে কর নাউজুবিল্লাহ। ওরা বলে নামাজের কোনো দরকার নাই, মানুষকে গোমরাহ করে। অন্য ধর্মাবলম্বী হলে আমাদের কোনো আপত্তি নাই। হিন্দুরা মূর্তি পূজা করে, আমাদের বাধা নাই, আছে নাকি? অন্য ধর্মের নাম নিয়ে যারা করে তাদের ব্যাপারে আমাদের কথা নাই, কিন্তু ইসলামের কথা বলে, ইসলামের সৌন্দর্য নষ্ট করে, ইসলামকে কলঙ্কিত করে যারা, তাদেরকে কোনো ছাড় নাই। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে কোনো ছাড় নাই। ইসলামের নামে কোনো ভণ্ডামি বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমার ভাইরা, পরিবেশ পায়া ভণ্ডরা বাংলাদেশে বিশাল আরকা তৈরি করেছে। আপনি বলেন, এই গোলাপশাহর মাজারে প্রতিদিন যেই টাকা জমে, এই টাকা কারা নেয়, দেয় কারা, নেয় কারা? এগুলা ভণ্ডামি ছাড়া আর কিছু না। কোন মাজারে টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই, আছে নাকি? মাজারের ব্যক্তি কি আপনার থেকে টাকা নিবে? আপনি হাদিয়া দিলে জীবিত ব্যক্তিকে দেন, মৃত ব্যক্তি তো হাদিয়া পাওয়ার উপযুক্ত না। কি ভণ্ডামি শুরু শুরু হয়েছে দেশে, এগুলি আর বাংলাদেশে চলবে না, এগুলি আর হতে দেওয়া হবে না। আমার ভাইরা, সময় অনেক হয়ে গিয়েছে, অনেক কথা ছিল, ইনশাআল্লাহ পরে আবার বলবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, আমরা যেন সহি মতো চলতে পারি, রাসূলের দেখানো তারিকা অনুযায়ী চলতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।